৩ বছরে ২০ বার ডেপুটেশন, তবুও নিয়োগ নয়। দীর্ঘ ৩ বছরে প্রায় 18 থেকে 20 বার ডেপুটেশন দেওয়ার পরও কোনো সদুত্তর মেলেনি। অবশেষে আজ আগরতলায় Inspector General of Prison এর নিকট ডেপুটেশন দিলেন জেল পুলিশ ও ওয়ার্ডেন পদপ্রার্থীরা। তাদের দাবি, দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করে সরকার যেন অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে। পদপ্রার্থীদের অভিযোগ, বছরের পর বছর অপেক্ষায় থেকেও আজও তারা অনিশ্চয়তায় ভুগছেন।
249 জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত 2022-এর ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর এখন হলো 2025-এর মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে গা। প্লাস অখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। অফিসারের কাছে আইলে অফিসার হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা, সোজা কথা যেটা। এই কারণে বেকারত্বের দিকে তো চাওন লাগবো, শুধু যে নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তো হইতো না, পুরান পোস্ট তো দেওয়ান লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল 2022-এ, 2023-এর ইলেকশনের আগে। তো এটি ফিজিক্যাল নেওয়া হয়েছে, এটা তো স্যার কেমনি হইব? অত অত বছর ধরে যে আমরা যে আইতাছি যাইতাছি, এটা কি আমরা এজও তো ওভার হয়ে যেতেছে গা, এটাই আমরা মন বক্তব্য আর কি। আর আজকে ডেপুটেশন লগে আইজির লগে দেখা করতাম আইছি আর কি।
তো আপনারা তো এই নিয়ে অনেকবারই আইছেন, কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন কি?
হ্যাঁ, 18-19 বার আইছি, ওইতাছে হইব এইটাই শুনতাছি, বাট অন অব্দি আমরা কিছু পাইছি টাইছি না।
কত বছর হয়েছে প্রসেসিংটা স্টার্ট?
2022-এর ডিসেম্বরের থেকে আর 2025-এর মে মাস চলতেছে।
কি তাদের বক্তব্য কি, মানে তারা আসে?
তাদের বক্তব্য হইলো ফাইল আইতাছে যাইতাছে এসব হই, বাট এখনো কোনো রেসপন্স পাইছি না।